পার্টির ইফতার পার্টি মানে একটা ভয়, জাতীয় পার্টির ইফতার পার্টি মানে একটা সংশয়। কি কয়েকজন কিছু দুর্বৃত্ত এই ভয়ের রাজত্ব কায়েম করেছে এই দেশে, সেই জন্য মনে করছে জাতীয় পার্টির ইফতার পার্টি মানে যাওয়া একটি রিস্ক মনে করে। আপনার তারপরে রংপুরের যে জাতীয় পার্টির ঘাঁটি, সেটাই আজকে প্রমাণিত হলো যে শত বাধা উপেক্ষা করে জাতীয় পার্টির নেতা কর্মীরা সেই তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছার জন্য প্রস্তুত আছে। আসলে আমি পার্টির চেয়ারম্যানকে অনুরোধ করব যে আসলে অ্যানালগ রাজনীতির দিনটা শেষ হয়ে গেছে মনে হয়, এখন ডিজিটাল রাজনীতি। এখন যেখানেই বাধা সেখানেই প্রতিরোধ, যেখানেই বাধা সেখানেই প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়ে তার সঠিক জবাব দেওয়া। আমি এই ঢাকায় কয়েকটা টোকাই জাতীয় পার্টির ইফতার মাহফিলে হামলা করলো, করে সারা দেশে জাতীয় পার্টির নেতা কর্মীদের যে মানুষের বুকের মাঝে হৃদয়ে যে রক্তক্ষরণ ঘটিয়েছে, তার জন্য কিন্তু আমরা রংপুরে জাতীয় পার্টি প্রস্তুত। আমরা সবাইকে আমরা স্বাগত জানাই, যদি কারো এরকম সাহস থাকে যে জাতীয় পার্টিকে চ্যালেঞ্জ করে অন্যায়ভাবে আমাদের সামনে আমাদের রাজনৈতিক প্রোগ্রাম বাধাগ্রস্ত করবে, তাহলে হয় সেদিন আমরা থাকবো, না হয় তারা থাকবে। আমি অনুরোধ করব জাতীয় পার্টির রাজনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বিশেষ করে উপজেলা নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ড জাতীয় পার্টির দুর্গে পরিণত করতে হবে। আপনি উপজেলার সভাপতি একটা কথা বললেন, আপনার পক্ষে 2000 লোক নাই, আপনার উপজেলার সভাপতি হওয়ার কোনো যোগ্যতা নাই। আপনার প্রত্যেকটা জেলা, ঠিক জেলা মহানগর ঠিক একই অবস্থা যদি করতে পারি, তাহলে এক জিএম কাদেরের উপরে আজকে যে মামলা, মিথ্যা মামলা দেওয়ার চেষ্টা করতেছে, তার প্রত্যেকটা জেলায় যদি একবারে ফুঁসে ওঠে, তাহলে ওই সরকারের তখ্ত তাউস কিন্তু নড়ে যাবে। আমরা চাই রংপুরকে শুধু বেশ করলেই হবে না, আমরা সবাই রংপুর বিভাগে, আমাদের রংপুর জেলায় কিন্তু 5টা জেলা এবং আর 3টা জেলা আছে দিনাজপুর জেলার, এই 8টা জেলা নিয়ে রংপুর বিভাগ। এই রংপুর বিভাগের যে রাজনৈতিক কর্মকাণ্ড, এটা সোচ্চার করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাবো। আমরা, হ্যাঁ, জাতীয় পার্টি কোন সহিংসতা বিশ্বাস করে না। আজকে জাতীয় পার্টি কত বছর রাজনীতি থেকে বাইরে, আজকে রংপুর শহরে আপনারা ধোলাই দেবেন, আপনারা মাইকিং করবেন যে জাতীয় পার্টি চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত নাই। জাতীয় পার্টি কোন প্রোগ্রাম করতে 10টি টাকা কোনো ব্যবসায়ীর কাছে নেওয়ার ইতিহাস নাই। জাতীয় পার্টি সেই রাজনীতি করে, হোসেন মোহাম্মদ এরশাদের আদর্শকে লালন করে আমরা জাতীয় পার্টির সেই ভাবমূর্তি, জাতীয় পার্টির সেই ঝান্ডা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আসলে পিপিলিকার পাখা হয় মরিবার করে কথা একটা আছে না, কিছু এই বাংলাদেশে কিছু কুলাঙ্গার, কিছু কলুষিত মানুষ, কিছু পিপীলিকা, তারা আজকে বিভিন্নভাবে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানকে ডিস্ট্রয় করার জন্য, ধ্বংস করার জন্য তারা এজেন্ডা নিয়ে আসছে। আজকে পুলিশ আজকে কাজ করছে না, পুলিশ আজকে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। কেন কাজ করবে? এতগুলো পুলিশ মারা গেল, তার কোনো বিচার নাই। আর প্রত্যেক দিনে দিনে পুলিশের বিরুদ্ধে মামলা, আর কেউ পুলিশ জানেও না যে আমি কোন অপরাধে অপরাধী, তাকে যেখান সেখান থেকে গ্রেপ্তার করা হচ্ছে। সেই পুলিশ কিভাবে সেই এদের পক্ষে কাজ করবে? পুলিশ তো একটা বড় প্রতিষ্ঠান, 2,20,000 সদস্য এই পুলিশের, এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কেন্দ্র পর্যন্ত পুলিশের দ্বারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ হয়। সেই পুলিশকে নিষ্ক্রিয় করা, পুলিশকে একটা অকার্যকর প্রতিষ্ঠান হিসেবে দাঁড় করার জন্য একটা পক্ষ মহল চেষ্টা করতেছে। আজকে তারা এইটাই শেষ করে নাই, আজকে সচিবালয়, আজকে কোনো সচিব কাজ করতে পারে না, পাশে বসে আছে জমদূত হিসেবে সমন্বয়কারী এবং তার ওস্তাদ দিয়ে আছে গডফাদাররা বসে আছে, কিন্তু তাদের নিয়ন্ত্রণে আজকে সচিবালয় নিয়ন্ত্রণ হচ্ছে। জেলা প্রশাসক অফিস, জেলা প্রশাসকের সমন্বয়ক নামক কুলাঙ্গারেরা গিয়ে জেলা প্রশাসককে ধমকাচ্ছে, তাকে কাজ করতে বাধ্য করতেছে। এই হলো বর্তমান রাজনীতি। এই রাজনীতি বেশিক্ষণ চলবে না। অল্প সময়ের মধ্যে এই রাজনীতির একটা বিধি এবং পতন হতে হবে। এটা ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। ইতিহাস তাই বলে। আজকে শেষ পর্যন্ত সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য আপনারা পায়তারা করছেন। তা আপনারা কাকে ভালো রাখছেন? আপনারা কাউকে ভালো রাখছেন না। আজকে সেদিন সব পক্ষ যদি একবার খেপে যায়, তাহলে ওই যে দেলোয়ার হোসেন সাঈদী মহোদয় বলছিল একটা তার ভাষণে যে ইঁদুরের গর্ত খুঁজে পাবেন না, সেরকম অবস্থা হবে। যেভাবে আজকে একটা দল যারা বলেছে, মনে করেছিল যে আমরা আল্লাহর পরে আমাদের অবস্থান, একদম তার অবস্থানটা এত উপরে উঠে গেছিল, তারা মানুষকে মানুষ মনে করতো না, তার পরিণতি হয়েছে। ঠিক তদ্রূপ তাকে অনুসরণ করে আপনারা করেন, তা আপনাদের পরিণতি সামনে ওই সময়ের জন্য অপেক্ষা করেন। বাংলার মানুষ এরা কিন্তু একদিন দেখাই দেবে ইনশাআল্লাহ। তা আমি চাই জাতীয় পার্টিকে একটা শক্তিশালী রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করার জন্য আজকে ইফতার মাহফিলে আমার বিভিন্ন উপজেলা থেকে যারা এসেছেন তাদের প্রতি আমার অনুরোধ, নির্বাচন যদি কালকে মনে করেন হয়, জাতীয় পার্টি অংশগ্রহণ করে কতটুকু প্রস্তুত জাতীয় পার্টি? জাতীয় পার্টি যে নির্বাচনে অংশগ্রহণ করবে, কে বলে? জাতীয় পার্টি যে নির্বাচনে অংশগ্রহণ করবে এবং আমাদের যে আসনটা ছিনিয়ে আনতে হবে, সেইটার জন্য জাতীয় পার্টি কতটুকু প্রস্তুত, সেই জন্য আমাদের সাংগঠনিক ভিত্তি মজবুত করার জন্য আমি অনুরোধ করছি। আমি পার্টির মাননীয় চেয়ারম্যানকে এখন বক্তব্য দেওয়ার আবেদন জানিয়ে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।